শেষ দর্শন এতে কাপ মাস এতে কাপটা যদি আপনি শেষ দর্শন মসজিদে করতে পারেন এবং এতে কাপ বসে অতিরিক্ত অপ্রয়োজনীয় মোবাইল জীবনে বন্ধ করতে পারেন অটোমেটিকলি আপনার কারণ যখন আপনি মসজিদে নিজেকে আবদ্ধ করে থাকবেন দর দিনের জন্য আপনি যখন বাইরে যেতে পারবেন না এবং অপ্রয়োজনে মোবাইল জীবন থেকে আপনি যখন পরামর্শটা বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি আপনার তেল আওয়াজ আসবে ও আসবে আপনার স্মরণ আসবে আপনার দিকে হবে এটা জন্য লাইনে কদর পেতে হলেও

এর মধ্যে আপনি পরিকল্পনা করেন কারণ এই চতুর্মুখী চেষ্টা যদি আপনি করেন তাহলে ইনশা আপনার এই মাসটাকে আপনি সাকসেসফুল আল্লাহ আমাদেরকে